তাহলে এখন আমরা পরবর্তী হোয়াইট বোর্ডে চলে আসলাম। পরবর্তী হোয়াইট বোর্ডে আমাদের কিছু প্রশ্ন। কি প্রশ্ন? নিচের সেন্টেন্সগুলিতে Objective Case খুঁজে বের করো। তার মানে একটু আগে আমরা দেখলাম হচ্ছে Nominative Case খুঁজে বের করার কাহিনী করলাম, তারপরে Nominative Case ইজিলি ভাবে খুঁজে বের করলাম। শেষে আমি অবশ্যই হোমওয়ার্ক দিয়ে দেবো। এরপরে এখন দিয়ে দিয়েছি যে Objective Case খুঁজে বের করো। তা আমাদের একটু কাজ সহজ হয়ে গেছে যে আমরা এই যে কেস সম্পর্কে জেনে গেছি, Objective Case সম্পর্কে হালকা একটু জেনে গেছি। এখন এখানে দেখবো যে অবজেক্টিভ কেসটা আসলে কি এবং এইরকম সেন্টেন্সগুলোতে অবজেক্টিভ কেসটা খুঁজে বের করার জন্য আমাদের কি কি প্রয়োজন হয়। ওকে, তো যাই শুরু করি। তাহলে ফার্স্ট অফ অল এখানে হচ্ছে আমাদের কি Objective Case. ওকে, তো প্রথমেই অবজেক্টিভ কেসের বাংলা অর্থ যদি করি তাহলে হচ্ছে আমাদের কর্মকারক। নমিনেটিভ কেসের কি ছিল? কর্তৃকারক। এটার বাংলা অর্থ হচ্ছে কি কর্মকারক, কর্মকারক। ওকে, দ্বিতীয় প্রশ্ন, এই অবজেক্টিভ কেসের সংজ্ঞা কি? এই অবজেক্টিভ কেসের সংজ্ঞা হচ্ছে যে যখন কোনো নাউন বা প্রোনাউন, যখন কোনো, তখন তাকে আমাদের কি বলা হয়? Objective Case বলা হয়, Objective Case বলে। ঠিক আছে, মানে যখন কোনো নাউন বা প্রোনাউনের উপরে সাবজেক্ট কাজ করবে, মানে যার উপরে কাজ করা হবে, বাক্যের কাজটা করা হবে, সেটা হবে আমাদের কি Objective Case. ঠিক আছে, Objective Case আমরা বুঝে নিলাম। তারপরে এখন আমরা দেখব যে Objective Case কোনো বাক্যে নির্ণয় করতে হলে আমাদের কি কি জানা লাগবে। যেমন আমরা হচ্ছে নমিনেটিভ কেসের ক্ষেত্রে পাঁচটা বিষয় দেখলাম, অবজেক্টিভের ক্ষেত্রে পাঁচটা না মাত্র তিনটা। এক নম্বর হচ্ছে ভার্ব চিনতে হবে। এক নম্বর হচ্ছে আমাদের কি ভার্ব চিনতে হবে, ভার্ব চিনতে হবে। ওকে, আমাদের Objective Case নির্ণয় করার জন্য প্রথম কাজটা কি ভাই? ভার্ব চিনতে হবে, মানে হচ্ছে বাক্যতে কি কাজ করা হচ্ছে সেটা চিনতে হবে। দুই নম্বরে হচ্ছে আমাদের অবজেক্ট চিনতে হবে, অবজেক্ট চিনতে হবে। অবজেক্ট যদি চিনতে না পারেন তাহলে আমার একটা ভিডিও আছে অবজেক্ট এবং কমপ্লিমেন্ট কিভাবে চেনা যাবে, সে ভিডিওর লিংক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর তিন নম্বরে হচ্ছে আমাদের প্রশ্ন করতে হবে এটাকে কি কাকে, কি দিয়ে প্রশ্ন করতে হবে, কাকে দিয়ে প্রশ্ন করতে হবে। ওকে, আরো দুইটা আছে, একটা হচ্ছে কাকে নিয়ে এবং কার উপর, কাকে নিয়ে, আর একটা হচ্ছে কার উপর, কার উপর। ঠিক আছে, ফার্স্ট অফ অল আমরা প্রশ্ন করব কি হচ্ছে কি দিয়ে, যদি পেয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, তারপরে যদি না পাই তাহলে কাকে দিয়ে প্রশ্ন করব, তারপরে যদি না পাই তাহলে কাকে নিয়ে কাজটা হচ্ছে সেটা, তারপরে হচ্ছে কার উপর। এই প্রশ্ন এগুলো জটিল, সাধারণত কি দিয়ে প্রশ্ন করলে আমরা পেয়ে যাব। ঠিক আছে, তাহলে আমরা কোনো বাক্যে Objective Case নির্ণয় করার জন্য এই তিনটা প্রশ্ন করব আমরা। এই তিনটা প্রশ্ন একটু মনে রাখলে আমরা Objective Case খুব সহজে কি করব, নির্ণয় করতে পারবো। ওকে, এখন আমরা মাঠে নেমে যাব।
এক নম্বর সেন্টেন্সটা বলছে do you know the way, তুমি কি পথটা জানো? তুমি কি পন্থাটা জানো? Do you know, first of all কি আমাদের ভার্ব চিনতে হবে। নো মানে হচ্ছে কি জানা, আমাদের ভার্ব হচ্ছে নো। ও আরেকটা বিষয় হচ্ছে এখানে আরেকটা 4 নম্বর আরেকটা বিষয় হচ্ছে যে অবজেক্টিভ কেসটা ভার্বের পরে বসবে, নমিনেটিভ কেসটা ভার্বের আগে বসেছিল না, এই কেসটা হচ্ছে ভার্ব এর পরে বসবে, ভার্বের পরে, হ্যাঁ ভার্বের পরে বসবে, ভার্বের পরে বসবে। ওকে, ভার্বের পরে বসবে মানে হচ্ছে দা ওয়ে, আপাতত বোঝা যাচ্ছে দা ওয়ে। তারপর হচ্ছে কি দিয়ে প্রশ্ন করতে হবে, do you know the way, কি চেনার কথা বলছে, কি কি চেনার কথা বলতেছে, দা ওয়ে পথ, দা ওয়ে পথ, দা ওয়ে পথ। তাহলে এই দা ওয়েটাই হচ্ছে আমাদের কি ভাই? Objective case. এই দা ওয়েটা হচ্ছে আমাদের কি? Objective case. বুঝতে পারলেন? বুঝতে পারলেন? এক নম্বর উদাহরণটা বোঝা গেল। দুই নম্বর, have you taken your meal, তুমি কি তোমার মিল নিয়েছো? তুমি কি তোমার মিল নিয়েছো? ভার্ব কে টেকেন। তুমি কি তোমার মিল নিয়েছো? কি নিয়েছো? কি দিয়ে প্রশ্ন করো, কি নিয়েছো? মিল, ইয়োর মিল। তাহলে আমাদের এখানে Objective Case হচ্ছে কি your meal, objective case হচ্ছে কি your meal, your meal, your meal. Okay ভাই, পরের sentence, little Rabi read the Ramayana, little Rabi Ramayana পড়লো। ভার্ব চিহ্নিত করো, রিড। তারপর হচ্ছে আমাদের কি অবজেক্টিভ কেসটা ভার্বের পরে থাকবে, তার মানে দা রামায়ণ। তারপর হচ্ছে কি দিয়ে প্রশ্ন করতে হবে, কি পড়লো? দা রামায়ণ। তার মানে আমাদের সব কোশ্চেন উত্তর কোন জায়গায় আসছে? দা রামায়ণে। তাহলে এটা হচ্ছে আমাদের কি ভাই? Objective case. Okay okay, complete complete. এরপরে the poet, পরের sentence, the poet met a little cottage girl. একটা হচ্ছে পোয়েট একটা মেয়ের সাথে দেখা করলো, ছোট্ট মেয়ের সাথে, হ্যাঁ ছোট্ট মেয়ে না, ছোট্ট কুটিরে বসবাস করে এরকম একটা মেয়ের সাথে দেখা করলো। তো কাকে দেখা করলো? কাকে দিয়ে প্রশ্ন করেন, কাকে দেখা করলো, কার সাথে দেখা করলো, কার সাথে, কার সাথে? এ লিটিল কটেজ গার্ল না, এই মেয়েটার সাথে দেখা করলো না, এই মেয়েটার সাথে, মেয়েটা এখানে ভার্ব না, মেয়েটা এখানে ভার্ব, ভার্বের পরে অবস্থান, ঠিক আছে। তাহলে এই লিটিল কটেজটা হচ্ছে আমাদের কি ভাই? Objective case, objective case, objective case. বোঝা গেল? বোঝা গেল? বোঝা গেল? এরপরে objective case, Aladdin had a wonderful lamp. আলাদিনের একটা বিস্ময়কর, এ চমৎকার ল্যাম্প না, হ্যাঁ এটা হবে বিস্ময়কর ল্যাম্প, মানে বিস্ময়কর বাতি রয়েছে। বলেন তাহলে কি রয়েছে ভাই? বাতি, বিস্ময়কর বাতি। কি রয়েছে? বিস্ময়কর বাতি। আর এটা হচ্ছে আমাদের ভার্ব, তাহলে এ ওয়ান্ডারফুল ল্যাম্প, এটা হচ্ছে আমাদের কি? এটা হচ্ছে আমাদের Objective Case, এটা হচ্ছে আমাদের Objective Case, এটা হচ্ছে আমাদের Objective Case. তারপর হচ্ছে Sir Ralph the robber tore his hair, রাগে সে তার চুল ছিঁড়ে ফেললো। স্যার রালফ সে তার চুল ছিঁড়ে ফেললো। প্রশ্ন করেন কি ছিঁড়ে ফেললো? আর হচ্ছে ছিঁড়ে ফেলা, টোর, ছিঁড়ে ফেললো কি? His hair. তাহলে আমাদের Objective Case হচ্ছে কি? His hair, his hair, his hair. তাহলে ভাই Objective Case চিহ্নিত করার জন্য আমাদের জাস্ট এই করার জিনিস মনে রাখতে হবে যে ভার্ব চিনতে হবে, বাক্যের ভিতরে ভার্ব, মেইন ভার্ব কোনটা, তারপর হচ্ছে অবজেক্ট চিনতে হবে, ভার্বের পরে অবস্থান করবে, মানে কার উপরে কাজটা করা হচ্ছে। লিটল রাবি বই পড়তেছে, কি পড়তেছে, মানে কার উপর প্রভাব পড়তেছে, ওই যে কেস পড়ার সময় যেটা বুঝালাম। তাহলে রামায়ণ বইটা পড়তেছে, তাহলে আমাদের অবজেক্ট হচ্ছে কি রামায়ণ। তারপরে কি কাকে কাকে নিয়ে প্রশ্ন করলে এবং হচ্ছে ভার্বের পরে অবস্থান করবে। ওকে, কমপ্লিট। Objective Case একেবারে হচ্ছে কমপ্লিট। এরপরে আমরা কি পজেসিভ কেস নিয়ে আলোচনা করব। ওকে।